সালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের শিল্প সংস্কৃতি বইয়ের তেষট্টি ও চৌষট্টি নম্বর পৃষ্ঠা থেকে আমার এলাকার পরিবেশ নিয়ে লিখি। আমাদের এলাকার নাম বড়ইপাড়া। এটি শ্রীনগর থানার অধীন মুন্সিগঞ্জ জেলায় অবস্থিত। এলাকাটির নাম সুপারিপাড়া হলেও এখানে ভালো হয় আলু ও সরিষা। আমি আমার ছোটবেলায় এখানে সরিষা ক্ষেতের পাশে প্রচুর মধু চাষ করতে দেখতাম, আর এ স্থানে প্রচুর আলু উৎপন্ন হতো। বর্তমান সময়ে এ স্থানের অনেক কৃষকের সন্তান প্রবাসে থাকে। এর মধ্যে একটি এলাকার নাম পরিবর্তন করে রাখা হয়েছে ইটালিপাড়া। যারা প্রজন্ম থেকে প্রজন্ম ধরে কৃষিকাজ করত তারা এখন কৃষিকাজ করে না। সকলের মুখে এক কথা, চাষ করলে উৎপাদন খরচ পর্যন্ত উঠে আসে না, লাভের মুখ দেখা তো দূরে থাক। এ অজুহাতে সন্তানদের প্রেরিত টাকা দিয়ে বর্তমানে চাষের জমিতে তারা দালান কোঠা ও বাড়িঘর নির্মাণ করছে। গাছের পর গাছ কেটে তারা শেষ করে দিচ্ছে। বিদেশের টাকা দিয়ে ইমারত গড়ছে ঠিকই, কিন্তু উৎপাদনশীল কোনো কাজ করছে না। এই অবস্থা থেকে পরিত্রাণ প্রয়োজন। আমাদের বাঁচার তাগিদেই আমাদের সবুজের কাছে ফিরে যেতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুরের মতো বলতে হবে, দাও ফিরিয়ে সে অরণ্য, লও এ নগর।